নিবন্ধনের দাবিতে দীর্ঘ বিশ ঘন্টা ধরে অনশনে বসে আছেন আমজনতার দলের সদস্য সচিব তারেক রহমান। গতকাল বিকেল তিনটার দিকে রাজনৈতিক দল নিবন্ধনের কার্যক্রম শেষ ঘোষণা করে বাংলাদেশ নির্বাচন কমিশনের সিনিয়র সচিব। তিনি তখন জানান যে শেষ পর্যন্ত পর্যালোচনা করে তিন নির্বাচন কমিশনের পক্ষ থেকে তিনটি রাজনৈতিক দলকে আসলে নিবন্ধন দেয়া হচ্ছে। এর মধ্যে সেই তিনটি দলকে নিয়ে বিজ্ঞপ্তিও প্রকাশ করেছে নির্বাচন কমিশন। দল তিনটি হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আম জনগণ পার্টি এবং বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী। তিনটি দলকে নিবন্ধন দেওয়ার ব্যাপারে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ নির্বাচন কমিশন। এই ঘোষণা আসার পর থেকে আসলে যখন দেখা গেল যে আমজনতার দল নিবন্ধন পায়নি, ঠিক এরপর থেকেই বাংলাদেশ নির্বাচন কমিশন ভবনের ঠিক সামনে এসে অনশনে বসেছেন দলটির সদস্য সচিব তারেক রহমান। এর মধ্যে মোটামুটি বিশ ঘন্টা পেরিয়েছে। গতকাল বিকাল চারটা থেকে তিনি এখানে অবস্থান করছেন। সারা রাত তিনি এখানে ছিলেন। তিনি বলছেন যে দীর্ঘ সময় ধরে এখানে অনশন বসে থাকার পরও বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে তার কাছে কেউ যোগাযোগ করতে আসেনি, বরং তিনি যোগাযোগ করার চেষ্টা করেছিলেন। তিনি ভেতরে গিয়েছিলেন ইসি সচিবের সঙ্গে দেখা করার জন্য। তিনি জানান, তিনি বলছিলেন ইসি সচিব এবং নির্বাচন কমিশনের কর্মকর্তাদের পক্ষ থেকে তাদের পিএস এর মাধ্যমে তাকে জানিয়ে দেওয়া হয় নিবন্ধন নিবন্ধন প্রসঙ্গে কোনো ধরনের কথা তার সঙ্গে বলা হবে না। তিনি জানাচ্ছিলেন যে তিনি বলছিলেন আমাদের তিনি জুলাই আন্দোলন পরবর্তী, জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশ নির্বাচন কমিশনে তারা কিছু মানুষ বসাতে চেয়েছিলেন, রোবট নয়, যারা মানুষের পালস বুঝবে, কোন রাজনৈতিক দলকে বাংলাদেশের মানুষ চায় সেটা বুঝবে। আসলে সেই ব্যাপারগুলো তার না বুঝে বৈষম্য করে তারা নিবন্ধন দিচ্ছেন, এরকম কথা তিনি বলছিলেন। তার সঙ্গে যদি একটু কথা বলার চেষ্টা করি।
প্রায় পাঁচ হাজারের মতো। এবং আনডকুমেন্টেড তো অভাব নাই, আনডকুমেন্টেড তো এখানে অনেক ভাই আমাদের সমর্থন করেন, এটা না একবারে যারা নিজে তথ্য পূরণ করছে যে আমি এই দলের সদস্য হইলাম এবং তারপর তাকে পদ পদবি দেওয়া হয়েছে, বিভিন্ন পদে সদস্য পদে রাখা হয়েছে, এরকমের সংখ্যা পাঁচ হাজার, পাঁচ হাজার এরকমের সংখ্যা।
এখন আমজনতার দলকে নিয়ে কি এগোতে চান, না কোনো দল যদি আপনাকে সাপোর্ট করে বা আপনাকে কোনো ইয়া দিক দিতে চায় তাহলে নেবেন কিনা?
আমরা আমজনতা দলের রাজনীতি করতে চাই, এটা নিয়েই করব, এটাই আমাদের জীবন মরণ। আমরা অন্য কোনো দলের রাজনীতি করতে চাই না। আর কি আমরা এটা খুব পেরেশানি, অসম্মানের। আমরা কোনো মার্কা নিয়েও নির্বাচন করতে চাই না, আমরা আমরা আমাদের মার্কা নিয়ে রাজনীতিটা করতে চাই। আমরা বারবার বলছি, অনেকবার বলছি যে আমরা আমাদের দলের নিবন্ধন চাই, সেই নিবন্ধনের মার্কা চাই, সেই মার্কা দিয়ে আমরা নির্বাচন করতে চাই।
ভাই, আপনারা কি মার্কা চেয়েছিলেন?
আমরা ঢেকি মার্কা চেয়েছি,
ঢেকি মার্কা চেয়েছিলেন কিন্তু পাননি।
ঢেকি মার্কা চেয়েছি, জি, ঢেকি মার্কা চেয়েছি, এখন ঝুলে আছি আমরা।
এখন নির্বাচন কমিশন থেকে আপনাকে কি জানানো হয়েছে যে আসলে কি কারণে পাচ্ছেন না?
কিছুই জানাই না, ভিতরে লোক পাঠিয়েছি, তারা তো আমার কাছে আসার কথা, উল্টো আমি লোক পাঠিয়েছি যে আমাকে কেন দিচ্ছেন না এটা বলেন। এই মুহূর্তে আমার অনশনে সংহতি জ্ঞাপন করতে আসছে গ্রিন পার্টির আমাদের রাজু ভাই।
আমি এক মিনিটে একটা কথা বলবো, এক মিনিট।
নান্নু দাঁড়ান দাঁড়ান, নান্নু আছো?
বাংলাদেশের জনগণের
দাঁড়ান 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 একটা সেকেন্ড, একটা সেকেন্ড, দাঁড়ান দাঁড়ান একটু পরে দাঁড়ান দাঁড়ান একটু, একটা সেকেন্ড।
ওরা সিটি খুঁজে পাচ্ছে না, তিন চার অফিস, তিন চার রুমে পাঠাইছে, হ্যাঁ, কোনোটার মধ্যে সিটি নাই।
হ্যাঁ।
দর্শক, কথা বলছিলেন আমজনতার যে আমজনতার দলের সদস্য সচিব তারেক রহমান। তিনি দীর্ঘ সময় ধরে এখানে অনশনে অবস্থান করছেন। তিনি জানাচ্ছিলেন যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো যোগাযোগ করা হয়নি, উল্টো তিনি নির্বাচন কমিশনের ভেতরে লোক পাঠিয়েছিলেন যেন তার তাকে কেন নিবন্ধন দেওয়া হচ্ছে না সে ব্যাপারে তথ্য জানার জন্য। তিনি বলছিলেন যে এখন পর্যন্ত নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো তথ্য তাকে জানানো হয়নি, কোনো কিছুই তাকে বলা হচ্ছে না, কেন তাকে নিবন্ধন দেওয়া হবে না। তিনি আরেকটা কথা বলছিলেন যে নিবন্ধন দেওয়ার যে ব্যাপারটা মোটামুটি দীর্ঘ সময় নির্বাচন কমিশন লাগিয়েছে, যার কারণে আসলে এই মুহূর্তে এসে হাইকোর্টে রিট করেও কোনো ধরনের ফলাফল তিনি পাওয়ার সুযোগ নেই। তিনি বলছেন যে এই মুহূর্তে আসলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এমন একটি কাজ করা হয়েছে যার কারণে আমজনতার দল নামক যে রাজনৈতিক দল, এই দলের ব্যানারে নির্বাচন করা কখনো সম্ভবই নয়। আমরা দেখেছি নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলোকে নিবন্ধন দিতে বেশ খানিকটা সময় নিয়েছিল। তারা বলছিলেন যে রাজনৈতিক যে সকল রাজনৈতিক দল আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নিবন্ধন প্রাপ্তির জন্য আবেদন করছে, সেই সকল দলকে নিয়ে বৃহৎ আকারের তদন্ত চালাচ্ছে নির্বাচন কমিশন। কোনো ধরনের গোয়েন্দা সংস্থার সহায়তা ছাড়া নিজেদের উদ্যোগে আসলে নিজেদের মাধ্যমকে ব্যবহার করে আসলে তারা তদন্ত চালাচ্ছিলেন। দীর্ঘ আলো তদন্ত চালানোর পর, দীর্ঘ পর্যালোচনার পর আসলে শেষ পর্যন্ত সিদ্ধান্তে সিদ্ধান্তে এসেছে নির্বাচন কমিশন। তারা তিনটি দলকেই রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন দিচ্ছে এবং এই সিদ্ধান্ত আসার পর আসলে নির্বাচনের খুব একটা সময় বাকি নেই। আমরা জানি যে প্রধান উপদেষ্টার ঘোষণা অনুসারে ফেব্রুয়ারির প্রথম প্রথমার্ধের মধ্যেই বাংলাদেশের যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচন হওয়ার সম্ভব সম্ভাবনা রয়েছে এবং সেই যে ফেব্রুয়ারির প্রথমার্ধ সেটাকেই সামনে রেখে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশন। তারা সেই সময়টাকে টার্গেট করে আসলে ডিসেম্বরের প্রথমার্ধের মধ্যেই তফসিল ঘোষণার কথা রয়েছে। এখন পর্যন্ত আসলে নির্বাচন আয়োজনের মোটামুটি নব্বই শতাংশ কাজ শেষ হয়েছে বলে জানিয়ে জানানো হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে।
আরও এক মাস আগে জানানো হয়েছিল নির্বাচন আয়োজনের জন্য প্রয়োজনীয় সকল কেনাকাটা যেটা রয়েছে সেটার সত্তর শতাংশ শেষ হয়েছে। গেল সপ্তাহে জানানো হয়েছে যে চলতি সপ্তাহের মধ্যে শতভাগ প্রস্তুতি শেষ হবে, শেষ করবে নির্বাচন কমিশন। এখন এই মুহূর্তে এসে আসলে যেটা তারেক রহমান বলছিলেন যে এই মুহূর্তে এসে তাদের আর হাইকোর্টে রিট করার মাধ্যমে তাদের রাজনৈতিক দলের যে নিবন্ধন, সেই নিবন্ধন ফিরে পাওয়ার কোনো সুযোগ নেই। তারা বলছিলেন যে তারা রাজনীতি করলে এই আমজনতার দলের ব্যানারেই করবেন, কোনো ধরনের অন্য রাজনৈতিক দলের ব্যানারে যাওয়ার সুযোগ তিনি নেই বলেছেন। তিনি বলছিলেন যে আমি কোনো রাজনৈতিক দলের ব্যানারে নির্বাচন করবো না, নির্বাচন করতে হলে আমজনতার দলের ব্যানারেই করব। দর্শক, নির্বাচন কমিশন ভবনের ঠিক সামনে থেকে সরাসরি যুক্ত ছিলাম শাহাদাত হোসেন কিফাত। নির্বাচন ভবনের সামনে যে আমজনতার দলের সদস্য সচিবের আমরণ অনশন কর্মসূচি, সেই কর্মসূচি নিয়েই ছিল সবশেষ তথ্য।